টাঙ্গাইলে বেড়েছে সাপের উপদ্রব। গত নয় মাসে সাপের কামড়ের শিকার হন এক হাজার দুইশো আটাত্তর জন। এর মধ্যে মৃত্যু হয় চার জনের। তবে বারোটি উপজেলার মধ্যে মধুপুর, সখীপুর, ঘাটাইল ও মির্জাপুরে পাহাড়ি চার উপজেলায় সাপের উপদ্রব একটু বেশি। টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয়ের তথ্য বলছে, চলতি বছরের নয় মাসে মধুপুরে দুশো পনেরো জন, সখীপুরে দুশো সত্তর জন, মির্জাপুরে একশো তেষট্টি জন সহ জেলায় এক হাজার দুশো আটাত্তর জনকে সাপে কামড়ায়। সাপের কামড়ের শিকার হয়ে বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসা নেন আহতরা। তাদের মধ্যে সুস্থ হন এক হাজার একশো পঞ্চান্ন জন। একশো উনিশ জনকে রেফার করা হয় অন্য হাসপাতালে, আর মৃত্যুবরণ করেন চারজন। নাম প্রকাশ না করার শর্তে একজন ডাক্তার জানান, সাপে কাটা রোগীদের চিকিৎসা দিতে প্রতিটি উপজেলায় প্রশিক্ষিত ডাক্তার রয়েছে। তবে উপজেলা পর্যায়ের কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে আইসিইউ নেই, তাই ঝুঁকিপূর্ণ রোগীদের জেলা সদরে পাঠানো হয়। এ জেলায় বিষধর সাপের মধ্যে অন্যতম পদ্মগোখরা, খইয়া গোখরা, Walsh krait, lesser black krait ও শঙ্খিনী। Desk report, Hello Bangladesh, Dhaka.